কি? তারা যেন পবিত্র থাকে। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তার নাবিকে নির্দেশ দিয়েছেন যে হে বস্ত্রাবৃত রাসূল, উঠুন, মানুষকে সতর্ক করুন এবং আপনার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করুন এবং কি আপনার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখুন এবং অপবিত্র থেকে নিজেকে কি পবিত্র করুন। সম্মানিত উপস্থিতি, এই কারণেই বলা হচ্ছে যে প্রত্যেক মানুষের উচিত পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি যখন তাদের oju নষ্ট হয়ে যায়, যখন তাদের মনে হয় যে oju ছুটে গেছে অথবা পেশাব পায়খানা থেকে কি যখন সে বের হয়, তখন একটা মানুষের ইমানি দায়িত্ব সুন্দরভাবে oju করে 2 রাকাত salat আদায় করা। সুন্দরভাবে oju করে 2 রাকাত salat আদায় করা প্রত্যেক মানুষের জন্য ইমানি দায়িত্ব। দেখেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, তো মিরাজে যাওয়ার পরে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে বেলাল রাদিয়াল্লাহু আনহু তার সামনে দিয়ে হাঁটছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের পায়ের শব্দ শুনে বুঝতে পারছেন যে এই কদম, এই হাঁটার শব্দটা হচ্ছে আমার বেলালের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকেই যাচ্ছেন তার আগ দিয়ে বেলালের পায়ের হাঁটার শব্দ আল্লাহর নবী কানে যাচ্ছে। মিরাজ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন যে হে বেলাল, তুমি কি এমন আমল করো, আমি জান্নাতে দেখছি আমার আগে আগে তুমি হাঁটছো। সুবহানাল্লাহ। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী, আমার তেমন কোনো আমল নাই, আমার তেমন কোনো আমল নাই, কিন্তু আমি যখন আমার oju নষ্ট হইতো তখন আমি সুন্দরভাবে oju করে 2 রাকাত salat আদায় করতাম, এটাই আমার আমল। সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী বললেন যে বেলাল, বুঝেছি, এই কারণেই তুমি আমার আগে জান্নাতে হাঁটছো। সুবহানাল্লাহ। তার মানে প্রত্যেক মানুষের জন্য ইমানি দায়িত্ব কি? যখন তার oju নষ্ট হয়, যখন তার oju ছুটে যায়, সুন্দরভাবে oju করে 2 রাকাত salat আদায় করা।